হ্যালো ছোট্ট বন্ধুরা, টুনপোকার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা আর ভালোবাসা। কোনো আলো তোমাদের হাসির চেয়ে উজ্জ্বল নয়। তোমরা প্রত্যেকে মূল্যবান, গুরুত্বপূর্ণ এবং মেধাবী। এ বিশ্বাস নিয়েই ToonPoka আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2024-এ আয়োজন করেছে Kids art competition স্বপ্ন আঁকি মায়ের ভাষায়। এই কম্পিটিশনে গ্রুপ এতে তোমাদের যাদের বয়স 4 থেকে 7, তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে গোল্ড অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে ToonPoka জুরি বোর্ড যাদের নির্বাচিত করেছে তাদের নাম ঘোষণা করবে তোমাদেরই ছোট্ট বন্ধু নাজিবা ইবনাত। তোমাদের মধ্য থেকে প্রথম হয়েছে
জারির হাসান আয়ান
এবং দ্বিতীয় হয়েছে
আয়ারা মেহজাবিন মহসিন
আর তৃতীয় হয়েছে
তাসফিন আইফান হক।
এবার সিলভার অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে যে 10 জন নির্বাচিত হয়েছ তারা হল
অর্পণা সাহা, সৈয়দ মোহাম্মদ আন্নুর হায়দার, ইয়ামিনা মাজবি তাজ, অর্পিতা ভট্টাচার্য স্নেহা, আবরার আদিয়ান ওয়াফি, সানাইরা বিনতে শিফাত, আয়েশা খান, রুজাইনা মারিফা, মোহাম্মদ আহনাফ হক, আদিল আহমেদ।
আর ব্রোঞ্জ অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে যে 10 জন নির্বাচিত হয়েছ তারা হল
অঙ্কিতা শীল, SK Rayaf Afnan, Nuaima Nawarat, Alvina Jahan Afifa, Ridrisha Saha, Nusaiba Yamin, Nusaiba Marisha Nawar, Izwan Wasfar Rahman, Ridit Riyan Haque, Sohana Tasfia Sneha.
আর রাইজিং স্টার রিকগনিশন অ্যাওয়ার্ড এই ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছে বাকিরা সবাই। তোমাদের সবার জন্য থাকছে দারুণ সব গিফটস অ্যান্ড সার্টিফিকেটস। ইনশাল্লাহ সেগুলো হাতে পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসের মধ্যেই। নেক্সট কম্পিটিশনের জন্য তৈরি হও, সাথে থেকো সব সময়। আল্লাহ হাফেজ।
ToonPoka.